সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে পেঁয়াজ রয়েছে। এই পেঁয়াজ মানে যে আলু দেখতে পাচ্ছেন, এই আলুর বাজার কেমন রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, আপনাদের দর্শক আমরা জানাবো। দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে, স্টোরের আলু, লোকাল আলু, এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে এবং বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকে পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে, বিভিন্ন সাইজের কিন্তু হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আজকে 42 টাকা থেকে 44, 45, 46 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজ দর্শক বিক্রি হচ্ছে আজকের বাজার। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বেচা কিনা কিন্তু খুবই কম। দর্শক, বেচা কিনা খুবই কম, কিন্তু আমদানিও কম। দর্শক, কিন্তু দেশি রসুন যে দেখতে পাচ্ছেন, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে 60 থেকে 70, 80, 85, 90, এভাবে কিন্তু আজকে দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। এবং চায়না রসুন যে রয়েছে, সেই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে 130, 35, 40, এভাবে কিন্তু আজকে চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না আদা দর্শক বিক্রি হচ্ছে আজকে 120 টাকা দরে। এবং আলু দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের আলু দেখতে পাচ্ছেন, স্টোরের আলু, লোকাল আলু। দর্শক, আলুর কিন্তু আমদানি বেশ ভালো রয়েছে এবং খাওয়াটাও কিন্তু মোটামুটি রয়েছে। দর্শক, দেখতে পাচ্ছেন আলু, বিভিন্ন সাইজের কিন্তু আলু দেখতে পাচ্ছেন। তো আলুর বাজার কিন্তু ধস, আলুর দামও কিন্তু অনেকটা কমেছে দর্শক। লোকাল আলু যেটা রয়েছে সেটা কিন্তু অনেকটা দাম পরিবর্তন হয়েছে, কিন্তু লোকাল আলু বিক্রি হচ্ছে আজকে দর্শক 16-17 টাকা দরে, 18 টাকা দরে কিন্তু একটা লোকাল আলু বিক্রি হচ্ছে। এবং স্টোরের আলু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র 20-22 টাকা দরে কিন্তু আজকে স্টোরের আলু দর্শক আজকে বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আলু দর্শক, বিভিন্ন সাইজের আলু এবং বিভিন্ন জায়গার আলু দেখতে পাচ্ছেন দর্শক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম। দর্শক, আজ দর্শক 24শে জুন 2025 সাল, রোজ মঙ্গলবার। আজকের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিয়েছি দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।